প্রশ্ন এক, আত্মানুসন্ধান কার লেখা আত্মজীবনী? A Kanak Sen Deka, B Homen Borgohain, C Nagen Saikia, D Mahim Bora. সঠিক উত্তর হল বি হোমেন বোরগোহাইন। প্রশ্ন দুই, আঘারি আত্মর কাহিনী কার লেখা? A Syed Abdul Malik, B Mamoni Roshyam Goswami, C Bhabendranath Saikia, D Kanchan Barua. সঠিক উত্তর হল এ সাইয়েদ আব্দুল মালিক। প্রশ্ন তিন, অক্সিমোট যার হেরাল সীমা কোন অসমিয়া উপন্যাস কার লেখা? A Kanchan Barua, B Bishnu Rabha, C Radha Gobinda Barua, D Nabakanta Barua. সঠিক উত্তর হল এ কাঞ্চন বড়ুয়া। প্রশ্ন চার, আধালেখা দস্তভেজ কার লেখা? A Homen Borgohain, B Rita Chowdhury, C Mahim Bora, D Mamoni R Goswami. সঠিক উত্তর হল ডি মামনি আর গোস্বামী। প্রশ্ন পাঁচ, কাকদেবতার জার লিখেছেন? A Nabakanta Barua, B Syed Abdul Malik, C Nalanibala Devi, D Jatindranath Duwara. সঠিক উত্তর হল এ নবকান্ত বড়ুয়া। প্রশ্ন ছয়, কায়াকল্প উপন্যাসটি লিখেছেন? A Lakshminandan Bora, B Lakshminath Bezbaroa, C Benudhar Sharma, D Lakshminath Phukan. সঠিক উত্তর হল এ লক্ষ্মীনন্দন বোরা। প্রশ্ন সাত, একটি বিখ্যাত অসমিয়া উপন্যাস দাতাল হাতির উয়ে খোয়া হাওদা কার লেখা? A Medini Chowdhury, B Mamoni R Goswami, C Rita Chowdhury, D Nalanibala Devi. সঠিক উত্তর হল বি মামনি আর গোস্বামী। প্রশ্ন আট, একটি বিখ্যাত অসমিয়া উপন্যাস মিরি জিয়রি কার লেখা? A Lakshminath Bezbaroa, B Homen Borgohain, C Rajanikanta Bordoloi, D Jatindranath Bezbaroa. সঠিক উত্তর হল সি রজনীকান্ত বরদলৈ। প্রশ্ন নয়, অসমিয়া উপন্যাস সাগর দেখাশা কার লেখা? A Homen Borgohain, B Debkanta Barua, C Apurba Sharma, D Purabi Barmudoi. সঠিক উত্তর হল বি দেবকান্ত বড়ুয়া। প্রশ্ন দশ, অসম রত্ন পুরস্কারের প্রথম প্রাপক কে ছিলেন? A Bhupen Hazarika, B Mamoni Raisom Goswami, C Jyoti Prasad Agarwala, D Bishnu Rabha. সঠিক উত্তর হল এ ভূপেন হাজারিকা। প্রশ্ন এগারো, নিচের মধ্যে কে আসাম রত্ন পুরস্কার পেয়েছেন? A Mamoni R Goswami, B Nilmani Phukan, C Nirupama Borgohain, D Rita Chowdhury. সঠিক উত্তর হল এ মামনি আর গোস্বামী। প্রশ্ন বারো, ভূপেন হাজারিকা কোন সালে শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কার পান? এ উনিশশো সাতাশি, বি উনিশশো অষ্টাশি, সি উনিশশো উননব্বই, ডি উনিশশো নিরানব্বই। সঠিক উত্তর হল এ উনিশশো সাতাশি। প্রশ্ন তেরো, শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কারের প্রথম প্রাপক কে ছিলেন? A Manoni Raisom Goswami, B Kirtikanta Hazarika, C Bhupen Hazarika, D Nirmal Prabha Bordoloi. সঠিক উত্তর হল বি কীর্তিকান্ত হাজারিকা। প্রশ্ন চৌদ্দ, জ্ঞানপীঠ পুরস্কারের প্রথম প্রাপক কে ছিলেন? A doctor Birendra Kumar Bhattacharya, B Jatindranath Duara, C Nilmani Phukan, D Mamoni Raisom Goswami. সঠিক উত্তর হল এ ডাক্তার বীরেন্দ্র কুমার ভট্টাচার্য। প্রশ্ন পনেরো, মামনি রৈসম গোস্বামী কোন সালে জ্ঞানপীঠ পুরস্কার পান? এ উনিশশো নিরানব্বই, বি দুই হাজার, সি দুই হাজার এক, ডি দুই হাজার তিন। সঠিক উত্তর হল বি দুই হাজার।